আমরা ভারতের কি করণীয়, ভারত কিভাবে এগোতে চাইছে সেটা আমরা আলোচনা করেছি, কিন্তু প্রশ্ন হচ্ছে ভারতের উন্নতির জন্য বা ভারতের উন্নয়নের জন্য এই যে আফ্রিকান এই কান্ট্রিগুলো, এই দেশগুলো, এরা কেন এগিয়ে আসবে, এরা কেন ভারতের হাত ধরবে, এটা একটু ডেসক্রাইব করা খুব জরুরি।
দেখো, গ্লোবাল ট্রাস্ট একটা বড় ফ্যাক্টর। এটাকে শুনে মনে হয় আজকের ডেটে কূটনীতিতে ট্রাস্ট আবার কি, ব্যবসা করবে করবো না ভাই। ট্রাস্টের মধ্যে তিনটে খুব ইম্পর্টেন্ট এক্সিস্টেন্স আছে। এক, টেরিটোরিয়াল, তাদের যে নিজস্ব পরিকাঠামো ভীষণভাবে ইম্পর্টেন্ট, সেই নেশনের পলিসি ভীষণভাবে ইম্পর্টেন্ট, আর থার্ড ভীষণভাবে বুঝতে হবে যে যখন আমরা কোঅপারেটিভ ট্রেডের কথা বলছি, কোঅপারেশন ইন ট্রেডের কথা বলছি, একটা কথা জানতে হবে, এমন একটা দেশের সাথেই তো তুমি ব্যবসা করবে। ধরো তুমি নিশ্চয়ই এমন একটা দোকান থেকে তোমার দ্রব্যগুলো কেনার চেষ্টা করবে যে দোকানটা তোমায় ঠকাবে না, এবং সেই দোকানটাও এমন একটা লোককে জিনিসটা বিক্রি করার চেষ্টা করবে যেই লোকটা তাকে সময় সময় পয়সা দিতে পারবে, এবং ধার বাকি করলে চলবে না, এবং এরকমও চলবে না যে পরে দেবো অন্যের থেকে টাকা নিয়ে আপনাকে এসে শোধ করবো, দয়া করে একটু অ্যাডজাস্ট করে নিন, সেভাবেও চলবে না।
একদমই। হুম হুম ধার বাকি করলেও টাইমে টাইমে দিয়ে দেবে। হ্যাঁ। হুম হুম
সুতরাং ভারতবর্ষের এই দুটো ক্রাইটেরিয়াতে ভারতবর্ষ এগিয়ে যায়।
হুম
তৃতীয়, তুমি নিশ্চয়ই কোনো ক্রিমিনালকে তোমার দোকানের জিনিস বিক্রি করবে না, তুমি নিশ্চয়ই কোনো মাস মার্ডারারকে জিনিসগুলো বিক্রি করবে না।
একদমই। হুম
সুতরাং এমন একটা দেশকে তুমি বিক্রি করছো, তুমি যদি তার সাথে, মানে কথার কথা বলছি, তুমি যদি সেই দোকানদার এবং ক্রেতা এবং বিক্রেতা দুজনের কোনো ছবিও মার্কেটে বেরিয়ে যায়, তুমি প্রাউডলি বলবে হ্যাঁ ভাই আমি একে আমার দোকানে জিনিস বিক্রি করি, বা সেই লোকটা বলবে হ্যাঁ আমি প্রাউডলি এর থেকে আমি জিনিসটা কিনি।
হুম হ্যাঁ।
কেন? ওই গ্লোবাল ইমেজটা is very much important.
হুম
এবং সেই জন্যে ভারতের সাথে যখন আজকের ডেটে বিশ্বের এতগুলো দেশ ট্রানজাকশনাল রিলেশনশিপে আসতে চাইছে, তার কারণটা হচ্ছে এতগুলো দেশ বুঝতে পারছে যে how important it is to go further.
হুম হুম তাহলে এক্ষেত্রে কি চীনের অনেক বেশি একটা সমূহ বিপদ আসন্ন? কারণ আমরা জানি যে africa য় চীনের, হ্যাঁ, এবং মানে চীনের ট্রেড সব থেকে বেশি, মানে লার্জেস্ট ট্রেড পার্টনার হচ্ছে চীন।
চীনের পেনিট্রেশন অনেক বেশি আছে।
এবারে এটাও খুব গুরুত্বপূর্ণ, চীন আমাদের ভারতেরই প্রতিবেশী দেশগুলোর দিকে যদি তাকাই তাহলে শ্রীলঙ্কা, পাকিস্তান, এই দেশগুলোর সঙ্গে ট্রেড করে অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে সেই দেশগুলোকে কিভাবে পঙ্গু করে দিয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এটাও তো বুঝতে হবে যে মানে এই দেশগুলো, আফ্রিকান যে দেশগুলো, এরাও তো বুঝতে পারবে বা বুঝছেও হয়তো যে চীনের যে পলিসি, চীনের যে নীতি, সেটা যে আদতে সাহায্য করার নয়, উল্টে লুটে নেওয়ার, এটা তো তারা বুঝতে পারছে।
দেখো, আমি একটু দ্বিমত হয়ে বলছি কথাটা, সেটা হচ্ছে কোনো জায়গা, কোনো টেরিটরি বা কোনো দেশে কারুর প্রাধান্য বাড়া মানে not necessarily যে আগে থেকে আছে তার প্রাধান্য কমে যাওয়া, বাট এটা তো শিওরলি যে তাদের ট্রেড ইন্টারেস্টে একটা থাবা বসবে।
হুম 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 হুম
এটা গোস ফর Without saying.
হুম
কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, যখন আমরা একটা গ্লোবাল কোঅপারেশনসের কথা বলবো তখন অ্যাজ এ বিগার পার্টনার যারা নিজস্ব নিজেরা মিলে গোটা পৃথিবীতে একটা বড় বার্তা দিতে চাইছে, তাদের মধ্যে অবভিয়াসলি এখন যেটা চলছে ধরো ব্রিক্স, সেই ব্রিক্সের দুটো ইম্পর্টেন্ট মেম্বার হচ্ছে ইন্ডিয়া আর চায়না।
হুম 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 ব্রিক্স, হ্যাঁ, ইন্ডিয়া চায়না।
সুতরাং ইন্ডিয়া আর চায়না যদি পারস্পরিকভাবে কোনো একটা কন্টিনেন্টে পেনিট্রেশন ঘটায়, সেখানে ইন্ডিয়া আর চায়না পরবর্তীকালে টেবিলে তাদের কোঅপারেশন লিমিটসগুলোকে ডিসকাস করে নিতে পারে।
হুম হুম হুম
হয়তো ইন্ডিয়া আর চায়না পেনিট্রেট করছে একসাথে africa য় দেখে ঘাম এমন অন্য কারুর ছুটতে পারে যে হয়তো ঢোকার চেষ্টা করেও ঢুকছে।
হ্যাঁ, এবং অলরেডি ছুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উনার এইটা আমার মানে এটা পরবর্তীকালে আমি অবভিয়াসলি বলবো।
হ্যাঁ, পরবর্তী আলোচনায় আসছি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এইখানে ঠিক এই জায়গাতে আপনার বক্তব্যে আমরা এর আগেও দেখেছি যে ভারত এবং চায়নার মধ্যে মানে একটা দ্বিপাক্ষিক যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, শুভাশিস বাবু এর আগে অনেকবার তার বক্তব্যে এটা কিন্তু বলেছেন এবং তিনি এটাও বুঝিয়েছেন যে চীন এবং ভারতের মধ্যে একটা খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং রয়েছে এবং সেই আন্ডারস্ট্যান্ডিং এ তারা চলে।
হ্যাঁ, তোমাকে আমি একটা মজার কথা বলি এই ক্ষেত্রে, একটা ভীষণ মজার কথা বলি।
হ্যাঁ
হ্যাঁ, সেটা হলো ব্রাজিলে তো হচ্ছে এটা, ব্রাজিল যখন ওয়ার্ল্ড কাপ খেলছিল টিম সম্ভবত 94 বা 98, দুঙ্গার সাথে ওদেরই একটা টিমের প্লেয়ার ছিল, তার নামটা সম্ভবত এডমান্ড বা এরকম কিছু ছিল।
হ্যাঁ, হুম
ওদের মধ্যে দুজনের মধ্যে ড্রেসিং রুমে কোনো কথাবার্তা হতো না, ঠিক আছে?
হুম
কিন্তু যখন মাঠে খেলা হতো দুজনের মধ্যে এমন আন্ডারস্ট্যান্ডিং ছিল, একে অপরকে বল ছাড়তো, অথচ দুজন দুজনের দিকে না তাকিয়ে একে অপরকে পাস করে দিত এবং পারফেক্ট পারফেক্ট ব্যাপার যেত।
হুম হুম হুম
তখন ওদের কোচ ছিল সম্ভবত লুই স্কোলারি, হ্যাঁ, স্কোলারি জিজ্ঞেস করেছিল how is it possible, তোমরা সারাদিন ড্রেসিং রুমে ঝগড়া করো, হোটেলে ঝগড়া করো, যেখানেই দেখি তোমরা ঝগড়া করো, আর যখন মাঠে ফুটবলটা খেলো কি করে দুজন দুজনকে পাস করে এগিয়ে যাও?
লুই ফিলিপ স্কোলারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলেছিল because for the benefit of the team me passing perfect is important and he receiving pass is important. সুতরাং তোমাকে বুঝতে হবে ব্যক্তি বিশেষ বা কোনো দেশের নিজস্ব রিলেশনশিপটাকে যদি আমরা একটু ওয়ার্কআউট করে নিতে পারি এবং তাতে যদি বৃহত্তম আমাদের কাছে কিছু অ্যাডভান্টেজ পেয়ে যাই, তাহলে কেন করব না?
হুম
দেখো, Bharat is a very responsible power, আর আমি বারবার তোমাদের শোতে বলেছি এবং নিউমারাস শোতে বলে গেছি, China is also a very responsible power.
হুম
এই চায়নার যে রেসপন্সিবল পাওয়ার, ভারতের যে রেসপন্সিবল পাওয়ার, এদের মধ্যে যে ইন্টারঅ্যাক্টিভ লেয়ারটা আছে সেটা কম্পিটিটিভ হতে পারে, সেটা শত্রুতা কোনো মতেই না।
হুম হুম
আমরা বহুকাল ধরে আমি স্পোর্টসের এক্সাম্পল সবসময় কেন দিই, যাতে মানুষের বুঝতে সুবিধা হবে, কারণ এখনকার মানুষ স্পোর্টস খুব দেখে।
হুম হ্যাঁ হ্যাঁ
ধরো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আর মেসি, এরা কি দুজন দুজনের শত্রু নাকি? সেটা নয়, কম্পিটিটার।
হ্যাঁ
এও এগোবে এর মতো করে, এও এগোবে এর মতো করে, দুজনেই ট্রাই টু অ্যাচিভ কি যে বেটারমেন্ট অফ ফুটবল, আরও বেটার ফুটবল খেলবো, আরও দর্শক ফুটবলে আসবে, আরও মানুষ ইন্টারেস্টেড হবে।
হ্যাঁ
সিমিলার জিনিস, আমরা আমাদের মতো কনজিউমার মার্কেট, চায়না চায়নার মতো কনজিউমার মার্কেট, চায়না চায়নার মতো ম্যানুফ্যাকচারিং পলিসি বানাবে, আমরা আমাদের মতো ম্যানুফ্যাকচারিং পলিসি বানাবো।
হুম হুম
আলটিমেটলি কি হবে, কন্টিনেন্টের পর কন্টিনেন্টে আমরা পেনিট্রেট করব। সেখানে চায়না চায়নার গেনটা করবে, আমরা আমাদের গেনটা করব। আমরা আমাদের পলিসি মেকিং যত বেটার করব, আমরা তত বেশি রাজনৈতিকভাবে ফুলে ফেপে উঠবো।
হুম
চায়না যদি বেটার করতে পারে ইভেন স্টিভেন রিলেশন, তারা তাদের মতো ফুলে ফেপে উঠবে। এবং আমাদের আর চায়নাদের যে কোঅপারেটিভ রিলেশনশিপ আছে তার সাথে ভুলে গেলে চলবে না রাশিয়ার মতো একটা দেশ আছে, ভুলে গেলে চলবে না যে গ্লোবাল কি বলবো কমিটমেন্টে রিসোর্সফুল কান্ট্রিদের মধ্যে একমাত্র বড় যে দেশগুলো বলা হয় সেরকম ব্রাজিল এবং সাউথ africa আছে।
হ্যাঁ, একদম।
যদি এরা সবাই কোঅপারেটিভ ইন্ডেক্সটাকে আরও বাড়াতে থাকে, হোয়ার is the problem? আমরা সবাই মিলিতভাবে ব্যবসা করছি, সবাই সবার মতো কামাচ্ছি।
হ্যাঁ।
এবং আজকে যখন পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে আমি এই কথাটাকে বলছি, তখন এই এত কথা না বলে একটা সহজ ভাষায় বলাই বাহুল্য যে সিন্ডিকেট সবসময় খারাপ হয় এরকম নয়, কখনো কখনো সিন্ডিকেট ভালো কাজও করে
হুম হুম মানে সিন্ডিকেট কখনো কখনো ভালো হয় এবং ভালো ফল দিতে পারে, এবং এইটা যখন কেউ বুঝে যান ভীষণ রকমভাবে যার মাথায় ঢুকে যায় একজন প্রতিপক্ষ, মানে অন্য আরেকটা সিন্ডিকেটের মাথার যখন এটা বুঝে যান যে এটা একটা বাজে, তার জন্য একটা বাজে হতে পারে, তো সেরকম কিন্তু সিচুয়েশন এই মুহূর্তে হয়েছে।
এবং ভালো ফলও দিতে পারে, সেটা খুব ভালো।
BRICS-এর সামিট শুরু হতে না হতেই ইউএস এর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা বিস্ফোরক টুইট করে বসেছেন এবং তার যে গা জ্বলছে সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। শুভাশিসদা, আমরা এই আলোচনায় আসব, একটু সেই দিকটা নিয়েও একটু যোগাযোগ মানে রাখার দরকার রয়েছে এবং আমরা সেই বিষয়টা নিয়েও মানুষকে একটু সচেতন করার চেষ্টা করবো। এই যে আমরা বললাম না সিন্ডিকেটের কথা নিয়ে আলোচনা হলো, আমাদের রাজ্যে এই সিন্ডিকেট নিয়ে ভীষণ রকম চর্চা হয়, সিন্ডিকেট রাজ, সিন্ডিকেট রাজ, আপনারা অনেক কিছুই শুনেছেন, তো তারই একটা উদাহরণ দিয়ে দিলেন শুভাশিস ব্যানার্জি। এবারে আপনাদের বলি যে ডোনাল্ড ট্রাম্প তিনি যে তার বিস্ফোরক টুইটটি করে ফেলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে মানে ওই যে আমরা বলি না যে কোথাও একটা ধোঁয়া বেরোচ্ছে, জ্বলনের গন্ধ পাওয়া যাচ্ছে, সেই রকম সিচুয়েশন কিন্তু তৈরি হচ্ছে।